হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যে ইমুর নাম কিভাবে পরিবর্তন করতে হয় সেটি পারি না, বা ইমো আইডির নাম কিভাবে চেঞ্জ করতে হয় সেটা পারি না। তো তাদের জন্য আজকের ভিডিওটি, আপনি খুব সহজে আপনার ইমো আইডির নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এটি কিভাবে করবেন? তো এটি করার জন্য আমরা প্রথমে ইমো অ্যাপসটি ওপেন করব। তো ইমো অ্যাপসটি ওপেন করার পর আমরা যে উপরের দিকে যে প্রোফাইল আইকনটি রয়েছে, আপনার ইমো অ্যাপসের যে প্রোফাইল আইকনটি রয়েছে, এই প্রোফাইলে চলে আসব। তো এখানে একটা ক্লিক করে আমরা প্রোফাইলে চলে আসবো। তো প্রোফাইলে চলে আসার পর এখানে আপনার নাম, নাম্বার সব কিছু কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন সব কিছু কিন্তু শো করতেছে। তো এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর তো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। তো আমরা এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে যদি খেয়াল করি, তো আমরা অবশ্যই একটু নিচের দিকে দেখবো। তো এই যে এখানে আপনি এডিট অপশন পেয়ে যাচ্ছেন, তো এই এডিটে চলে যাবেন। তো আমরা এই এডিট অপশনে চলে আসলাম। তো এই এডিট অপশনে চলে আসার পর কিন্তু আমরা এখান থেকে খুব সহজে আমাদের কাঙ্ক্ষিত নেমটি চেঞ্জ করে নিতে পারবো। তো এই যে আপনি দেখতে পারতেছেন যে ইউজার নেম, তো এই যে ইউজার নেমটা আমরা এখান থেকে চেঞ্জ করব। তো এখানে আমরা চলে আসব। তো এখানে চলে আসার পর এখানে আমাদের নামটি চলে আসবে। তো এই যে দেখতে পারতেছেন এখান থেকে আপনি যেটা খুশি সেটাই কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে একটু পরিবর্তন করে নিব। তো আমি তো আপনি এখানে দেখতে পারতেছেন আমি নামটা পরিবর্তন করার পর, এই যে আমি নামটা পরিবর্তন করার পর এই যে উপরের দিকে যে টিক মার্কটা রয়েছে, টিক মার্কটা দিয়ে দিব। তো এই টিক মার্কটা দিয়ে দিলাম। তো টিক মার্কটি দেওয়ার পরে কিন্তু আমাদের নামটি পরিবর্তন হয়ে গেছে। এই যে এখানে আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের ইমো অ্যাপসের নামটা কিন্তু বা ইমো আইডির নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এখন ব্যাগে এসে যদি এখানে দেখি, তো এখানে খেয়াল করলেও কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ইমো অ্যাকাউন্টের নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার ইমো অ্যাকাউন্টের নাম খুব সহজে পরিবর্তন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।